তবে উম্মত শুনে রাখো, আল্লাহ পাকের কাছে আমি এতটাই আশাবাদী, আল্লাহ পাক আমাকে সেই দিন তার রহমতের চাদর দিয়ে বেষ্টন করে নেবে। তাহলে বোঝা গেল বন্ধু, আমল দিয়ে কেউ এমনটা নিশ্চিত হতে পারে না যে আমল দিয়ে জান্নাতে চলে যাব। নবীজি বলেন, উম্মত একটা বড় সহজ রাস্তা, আল্লাহর বান্দাকে ক্ষমা করে দাও, আল্লাহর বান্দাকে ক্ষমা করে দাও। এই আশা করতে থাকো, এই আশা করতে থাকো যে এই উসিলায় আল্লাহ তোমাকে মাফ করে দিবে, ইজ্জত বাড়ায় দিবে। যে মানুষটা আল্লাহর কাছে সম্মানিত হয় সেই মানুষটা জাহান্নামী হবে না, আল্লাহ পাক তাকে মাফই করে দিবেন, তার জন্য মাগফিরাতের ফয়সালাই হয়ে যাবে ইনশাআল্লাহ। 3 নম্বরে নবী বললেন, ওয়ামা তাওয়াদা আহাদুল লিল্লাহি ইল্লা রাফাহুল্লাহ। কেউ যদি আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর জন্য বিনয় অবলম্বন করে, শর্ত লাগানো আছে আল্লাহর জন্য হতে হবে, বিনয়টা আল্লাহর জন্য হওয়া চাই। যদি আল্লাহর জন্য বিনয়ী হয়, বিনয় ভাব যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তাহলে ওয়াদা ইল্লা রাফাহুল্লাহ, ইল্লা রাফাহুল্লাহ, আল্লাহ পাক তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। বিনয়ী মানুষ নিজেকে ছোট মনে করে, নিজের কাছে সে ছোট বলে গণ্য হলেও আল্লাহর দৃষ্টিতে সে বড়, মানুষের দৃষ্টিতেও সে বড়। আল্লাহ পাক নিজের দৃষ্টিতে তাকে ছোট বানাইলেও অন্যের দৃষ্টিতে তাকে বড় বানায় দেয়। নিজে নিজেকে ছোট মনে করে, কিন্তু সমাজের মানুষ, অন্য সব মানুষ তারে বড় এবং সম্মানিত মনে করে। আর অহংকারী ব্যক্তি নিজেকে সে বড় মনে করে, নিজের কাছে সে বড়। ফাহুয়া ইনদান নাস বর্ণনা এসেছে তাফসীর ইবনে কাসিরে, সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এসেছে কি আল্লাহ নবী বলেন, মানুষের কাছে সে তুচ্ছ আর হেয় হতে হতে এমন হয়ে যায় যে কুকুর আর শুকুরের কতটুকু মর্যাদা আছে, ওই লোকটার কোনো মর্যাদা সমাজে এই পরিমাণও থাকে না। একজন মানুষ ওই প্রাণীকে পশু হিসাবে যতটা ভালো নজরে দেখে, ওই অহংকারী মানুষটাকে তার চাইতেও আরো নিকৃষ্ট, আরো নিম্ন বলে সে গণ্য করে। তাহলে এখানে তিনটা কথা নবীজি বলেছেন। কয়টা কথা ভাই? তিনটা। এক নম্বর কি বললেন? মা নাকাসাত সাদাকাতুন মিন মাল, সদকা কোনোদিন মাল কমায় দেয় না।
অথচ আমি আপনি বাহ্যিক ভাবে দেখতে পাই একজন মানুষ মনে করেন দুইজন একত্রে আসলেন, আপনার কাছেও 100 টাকা, ওনার আপনার পার্শ্ববর্তী ভাইয়ের কাছেও 100 টাকা আছে পকেটে। একজন 10 টাকা দান করে দিল, আর একজন দিল না। এখন যদি আমি হিসাব করি তাহলে বাস্তবে কি দেখা যাবে? যিনি 10 টাকা দিলেন ওনার টাকা থেকে 10 টাকা কমে গেছে, আর যিনি দেন নাই ওনার 100 টাকা 100 পুরো আস্ত রয়ে গেছে। কি বলেন ঠিক কিনা? তাহলে যিনি দিলেন তারটা কি হয়ে গেল? কমে গেল। আর যিনি দিলেন না বাহ্যিক ভাবে দেখতেছি তারটা রয়ে গেল, তারটা থেকে গেল, তারটা কমলো না। কিন্তু নবীজি কি বলতেছেন? নবীজি বলতেছেন, মা নাকাসাত সাদাকাতুম মিন মাল, উম্মত সাদকা কোনদিন কারো মালকে কমায় দেয় না। তাহলে আমি আপনি দেখতেছি কমে যায়, আর নবী বলে কমে না। তাহলে দুই কথা বাস্তবতার সাথে বাহ্যিকভাবে এই কথাটার সাথে একটু সাংঘর্ষিক মনে হয়। নবী বলে একরকম আর বাস্তবে দেখতেছি আরেক রকম। এটা বুঝতে হলে একটু উদাহরণ দিতে হবে। হাদিসে নববী থেকে ছোট্ট একটা উদাহরণ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, একসময় আমার এত অভাব ছিল, সংক্ষেপ করে বলছি, আমাদের মেহমানরা আছেন আলহামদুলিল্লাহ, মুরব্বীরা আছেন, আমাদের অনেক বড় দুইজন মুরব্বী আজকে এখানে আমাদের সামনে আসবেন ইনশাআল্লাহ। আমরা শেষ পর্যন্ত ওনাদের কথাগুলো শুনে যাবো ইনশাআল্লাহ, পারবো না ইনশাআল্লাহ? ওনাদের কথার মধ্যে নূর আছে, আমলি মানুষ, ইখলাসওয়ালা মানুষ, ওনাদের আমলের কথার মধ্যে ওই আমলের প্রভাব আছে ইনশাআল্লাহ। কথাগুলো আমাদের জন্য অনেক কাজে আসবে ইনশাআল্লাহ। কাজেই আমরা খুব মনোযোগ সহকারে অপেক্ষাও করতে থাকি আর ওনাদের কথাগুলো ইনশাআল্লাহ মনোযোগ সহকারে শুনবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করে, বলি আমিন। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, একসময় অভাব এত বেশি ছিল যে ক্ষুধার তাড়নায় বেহুশ হয়ে যেতাম, অজ্ঞান হয়ে যেতাম। একদিনের কথা তিনি বলতেছেন যে আমি এই ক্ষুধার তাড়নায় অস্থির হয়ে ওই পথে অপেক্ষা করতে লাগলাম যেখান দিয়ে নবীজি সাহাবায়ে কেরাম বের হবে। উদ্দেশ্য ছিল ওনারা আসলে ওনাদের সাথে একটু মত বিনিময় করলে, কথা বললে, ওইটা বলবো না, কিন্তু আমার চেহারা দেখলে, ভাব দেখলে বুঝবে, আর আমার জন্য হয়তো কোনো খাবারের ব্যবস্থা ওনারা করবে। অপেক্ষা করতেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আসলেন, তিনি কিছু, তাকে আমি একটা আয়াত জিজ্ঞেস করলাম। তিনি বলেন যে আয়াত জিজ্ঞেস করার উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল যে ওনার দৃষ্টি আমার দিকে আকর্ষণ করা, যেন তিনি বুঝতে পারেন আমি ক্ষুধার্ত। তিনি বুঝলেন না, চলে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আসলেন, তিনিও কথাবার্তা বললেন, ওনাকেও আয়াত জিজ্ঞেস করলাম, কিন্তু উনিও আমার মনোভাবটা বুঝতে পারলেন না, তিনিও চলে গেলেন। সর্বশেষে আসলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসলেন। বলে তিনি আসার পরে উনি আমার চেহারা দেখে বুঝলেন, ফাআরাফা মা ফি নাফসি ওয়া মা ফি ওয়াজহি, বুখারী শরীফের বর্ণনা। তিনি বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমার চেহারার ভিতরে কি আছে, আমার মনে কি আছে, আমার অবস্থা দেখে বুঝে গেলেন। অনেক সময় মানুষ অবস্থা দেখে বুঝে যায়, নবীজি বুঝে গেছেন আবু হুরায়রা ক্ষুধার কারণে, ক্ষুধার কষ্টে এখানে অপেক্ষা করতেছে, কোন খাবারের জন্য সে অপেক্ষা করতেছে। নবীজি বললেন, চলো আবু হুরায়রা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, খুশি মনে নবীজির সঙ্গে চলে গেলাম, রওনা করলাম। তো ঘরে যাওয়ার পরে আওয়াজ দিলেন, ঘরে কোনো খাবারের ব্যবস্থা আছে কিনা? বলা হলো আছে, এক পেয়ালা দুধ মাত্র আছে, যেটা আপনার জন্য হাদিয়া আসছে। নবীজি বললেন, পেশ করে দাও। পেশ করা হলো। নবীজির অভ্যাস ছিল, তিনি যখন কোনো সদকা আসতো তো মসজিদে নববীতে নবীজি যে মাদ্রাসা কায়েম করেছিলেন, যাকে সুফফা মাদ্রাসা বলে, কি মাদ্রাসা? সুফফা। আর ওখানে যারা থাকতেন ওনাদেরকে বলা হতো আহলুস সুফফা। ওনাদেরকে বলা হতো কি? সুফফার অধিবাসী, সুফফা মাদ্রাসার ছাত্র আর কি, সাহাবায়ে কেরাম, যাদের কাজ ছিল এখানে দ্বীন শিখা। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদেরকে যখন কোনো জিহাদে পাঠাইতেন, দ্বীনি কোনো কাজে পাঠাইতেন, তারা সেখানে যাইতেন। দুনিয়াবি অন্য কোনো শগল তাদের ছিল না, তারা এই কাজেই ব্যতিব্যস্ত ছিল। তো নবীজির অভ্যাস ছিল কোন সাদাকার মাল আসলে সম্পূর্ণটাই তাদের জন্য পাঠিয়ে দিতেন, নিজে রাখতেন না, নিজে রাখতেন না। আর হাদিয়ার কোনো কিছু আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অংশগ্রহণ করতেন আর তাদেরকেও শরীক করতেন। নবীজি তাদেরকে এত বেশি মহব্বত করতেন। আহলে সুফফা যারা, এই সুফফা মাদ্রাসা, আমাদের এই মাদ্রাসাগুলোর বুনিয়াদ কিন্তু ওইটা, ওইখান থেকেই মূলত সেই মাদ্রাসার সূচনা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাদ্রাসা কায়েম করেছেন তারই সূত্র ধরে আমাদের এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠিত হয়েছে। এখানে যারা পড়াশোনা করে এরাও কিন্তু এই সময়টা, পুরা সময়টা দ্বীনি ইলমের জন্যই বরাদ্দ করে দিয়েছে। তারা দুনিয়াবি অন্য কোনো সবলে বা অন্য কোনো ব্যস্ততা তারা থাকে না, তারা এই কাজেই নিজেদেরকে পুরোপুরি নিয়োজিত করেছে। কি বলেন, ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ভালোবাসতেন। এই হাদিস বুখারী শরীফের এই বর্ণনা জ্বলন্ত প্রমাণ, কত ভালোবাসতেন। সাদাকার কোন মাল আসলে তাদের জন্যই পুরোটা বরাদ্দ করতেন, আর হাদিয়া আসলে সেটা তো একান্ত ওনার জন্য ছিল, ওইটাও তিনি একা খেতেন না, বরং ওই হাদিয়ার অংশটাও তাদেরকে শরীক করতেন, তাদেরকে নিয়ে একসঙ্গে সেটা খেতেন, তাদেরকে এর মধ্যে শরীক রাখতেন, একা একা ভক্ষণ করতেন না। কিন্তু আফসোস, আমরা কি এই সুন্নতটা পালন করতেছি? সবাই তো করতেছি না। করতে চাই না ভাই? আমরা সবাই করতে চাই। আমি সংক্ষেপ কথা বলবো, বড় লম্বা কথা বলবো না। আলহামদুলিল্লাহ, এই যে প্রতিষ্ঠান নিউ খানপুর দারুন নাঈম মাদ্রাসা, মাশাআল্লাহ একটি দ্বীনি প্রতিষ্ঠান। এখানেও কিছু আল্লাহর বান্দা, কিছু তালেবে ইলম যারা দ্বীন শিখার জন্য নিজেদেরকে আবদ্ধ করে রেখেছে, বাইরের কোনো শোগল বা চিন্তা ওদের নাই। তাহলে নবীর সুন্নত হিসাবেও তো অন্তত এদের প্রতি আমাদের একটা মহব্বত, একটা ভালোবাসার প্রয়োজন আছে। কি বলেন, আছে কিনা?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতেন, সেজন্য আমরাও তাদেরকে ভালোবাসবো। হুজুরের সঙ্গে আলাপ করেছিলাম, কথা প্রসঙ্গে বলেছেন চাউলের খুব অভাব হচ্ছে, মানুষের চাউলের সংকট। আচ্ছা, এত মানুষ মাশাআল্লাহ নারায়ণগঞ্জের মতো শিল্প এলাকায় যেখানে মানুষের কাছে অর্থ সংকট নাই খুব একটা, তুলনামূলকভাবে অন্যান্য গ্রাম অঞ্চলে মানুষের যে সংকটটা আছে এখানে তো এই পরিমাণ নাই। আলহামদুলিল্লাহ এখানে আল্লাহ পাক মানুষকে অনেক সচ্ছলতা দান করেছেন। তাহলে এতগুলো সচ্ছল মানুষ থাকতে এই মানুষগুলোর যদি চাউলের সংকট হয়, খাবারের সংকট হয়, ওস্তাদদের যদি বিভিন্ন বেতন ভাতার সংকট হয়, তাহলে বলুন তো কিয়ামতের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের জন্য যখন আশা করব তখন কিভাবে নবীজির সামনে যাব? নবীর মেহমানেরা, মাদ্রাসার ছাত্ররা তারা কষ্টের মধ্যে আছে, নবীজি তাদেরকে ভালোবাসতেন, আমি তাদের খবরও নিলাম না, বলুন তো সেই দিন কিভাবে সুপারিশের জন্য নবীজির কাছে যাব? একটা লজ্জাস্কর অবস্থা হবে কিনা ভাই? এজন্য মেরে মোহতারাম দোস্ত, মাশাআল্লাহ বড় সুযোগ, সুন্দর সহজ একটা সুযোগের কথা হুজুর বললেন। বদরি কিছু কাফেলা ওনারা তৈরি করতেছেন, সনদও তৈরি করা আছে, দেখলাম ফরমও তৈরি করছেন। সেখানে বেশি কঠিন কিছু না, অন্তত এরকম হতে পারে যে বছরে কিছু ভাই এমন যদি তৈরি হয়ে যায়, বছরে পুরা বছর মিলায়া মাত্র এক বস্তা চাউল দেবে, বা আরো বেশি দিলে দিতে পারি, বাকি কম পক্ষে একটা ছোট্ট অনুদান সারা বছর 12 মাসে, যদি 12 মাসের মধ্যে ভাগ করে দিলে কয় টাকা পড়বে ভাই? এখানে যে অনেক উন্নত মানের চাউল দিতে বলা হচ্ছে তাও না, আপনি মাঝারি মানের দেন, যদি 3000 বা 2800 টাকা হয়, মাঝারি মানের যদি হয়, তাহলে এই 3000 টাকা যদি আপনি পুরা বছরের মধ্যে ভাগ করেন তাহলে 12 মাসে কয় টাকা করে ভাগে পড়বে? একেবারেই নগণ্য, একেবারেই সাধারণ। আমরা চাইলে কিন্তু এই সুবর্ণ সুযোগটা গ্রহণ করতে পারি, কি বলেন, পারি না ভাই? আল্লাহর কোন বান্দা এমন কি আছেন হিম্মত করে? প্রথমে এই কাফেলার কথা একটু বলি, কে আছে একটু হিম্মত করে যে আমি এটা সদস্য হব, সদস্য হয়ে যাবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, একটু বলি ভাই, আপনারা একটু ভাই নামটা বলেন একটু। হ্যাঁ ভাই মোহাম্মদ রাকিবুল ইসলাম, নিয়তটা কি এক বস্তা চাউল বাৎসরিক? মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, রাকিব ভাই এক বস্তা চাল, কবির ভাই বাৎসরিক এক বস্তা চাল, কি নাম? সেলিম ভাই, সেলিম ভাই বাৎসরিক এক বস্তা চাল। আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করেন বলি আমিন। আয় আল্লাহ, আমার ভাইদের এই দানগুলো কবুল ও মঞ্জুর করেন বলি আমিন। জনাব আবির ভাই, জনাব আবির ভাই বাৎসরিক এক বস্তা চাউল দিবেন, আল্লাহ পাক ভাইয়ের এই দানকে কবুল ও মঞ্জুর করেন বলি আমিন। বলি ভাই, একটু বলি ভাই, এটা সহজ, একেবারেই সহজ, পরিমাণে অনেক কম, মাসে আপনার 300 টাকাও পড়বে না মনে হয় না? মাশাআল্লাহ। মুফতি মাহবুব।